জামালগঞ্জে টাইফয়েড টিকাদান কর্মসূচির সমন্বয় সভা। আব্দুস সামাদ আফিন্দির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলায় টাইফয়েড টিকাদান কর্মসূচি 2025 সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে উপজেলা পর্যায়ে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার 6 আগস্ট সকালে উপজেলা পরিষদ হলরুমে সভার আয়োজন করে উপজেলা স্বাস্থ্য বিভাগ। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মুশফিকিন নূর। স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মঈনুদ্দিন আলমগীরের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা সাব্বির সারোয়ার, সমাজসেবক আব্দুর রব, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা কায়সার আহমদ, মেডিকেল অফিসার আলমগীর হোসেন, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা পীযূষ কান্তি মজুমদার, একাডেমিক সুপারভাইজার আব্দুল মুকিত, প্রাথমিক প্রধান শিক্ষক সমিতির সভাপতি অতুল চন্দ্র তালুকদার ও সাধারণ সম্পাদক গোলাম সারোয়ার, জামালগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি তৌহিদ চৌধুরী প্রদীপ এবং দপ্তর সম্পাদক আব্দুস সামাদ আফিন্দি, কওমি মাদ্রাসা প্রতিনিধি আলী আকবর প্রমুখ। বক্তারা বলেন, টাইফয়েড একটি মারাত্মক সংক্রামক ব্যাধি, যা বিশেষ করে শিশুদের জন্য জীবনঘাতী হতে পারে। তাই এই টিকাদান কর্মসূচি সময়মতো ও সঠিকভাবে বাস্তবায়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপজেলার প্রায় 50,000 শিশুকে টিকাদানের আওতায় আনার লক্ষ্যে 1 সেপ্টেম্বর থেকে 18 সেপ্টেম্বর 2025 পর্যন্ত 9 মাস থেকে 15 বছরের কম বয়সী সকল শিশু ও শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী সমমান শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রী এবং শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত শিশুদের টাইফয়েড টিকা প্রদান করা হবে। কর্মসূচিকে সফল করতে জামালগঞ্জের সর্বস্তরের মানুষের সচেতনতা ও সহযোগিতা প্রয়োজন বলে জানান বক্তারা।
এই ভ্যাকসিনটা আমরা কীভাবে দিব, কী পরিমাণ দিব, কাকে দিব, কখন দিব, সেই প্ল্যানটা করার জন্য আজকে এবং আপনাদেরকে অবগত করার জন্য আজকে মিটিং।
50,000টা বাচ্চা যেন 9 মাস থেকে 15 বছর বয়সী যে শিশুদের জন্য এসেছে, এখানে একটা শিশু যেন বাদ না যায়। যেহেতু এবং কমিউনিটিকে টার্গেট করা হচ্ছে 70% স্কুল, মানে আপনাদের স্কুলে কিন্তু আপনাদের দায়িত্ব বেশি। আপনাদের বাচ্চারা যাতে কোনোভাবে এই সুবিধা থেকে বঞ্চিত না হয়, এটা তো নিশ্চিত করবেনই। আর কমিউনিটির বিষয়টা তো আপনি উপজেলা আপনার মিটিং করার মাধ্যমে চেয়ারম্যান মহোদয় দেখে করবেন যাতে এটা বাস্তবায়ন করতে ওনারা কার্যকরী ব্যবস্থা নেন।